শুভ সকাল, মহান বিজয় দিবসের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা খেলতে যাব দোহার পাঁচগ্রাম মাঠে, সে অনেক দূর। তো আজকে আমাদের একটা খুব গুরুত্বপূর্ণ দিন, আলহামদুলিল্লাহ সবাই বাইকে যাব। তো আজকে পুরা দিন আপনারা আমাদের সাথে দেখবেন, পুরা দিনের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। মাঠটা কিরকম, লোকেশনটা কিরকম, সকল কিছু আসলে আজকের এই ব্লগে থাকবে। মানে আজকের এই দিনটা পুরোটা ব্লগ হিসাবে একটা ব্লগ করবো ছোটখাটো, যেহেতু অনেক দূরের পথে যাইতাছি, একটু আপনাদের সাথে শেয়ার করবো যে রাস্তাঘাটটা কিরকম, কোন মাঠে যাব। তো এই যে ভোর, এখন বাজে প্রায় ছয়টা, তো এখন যাব খেলতে। তো চলুন বিসমিল্লাহ নাম করে আসলে শুরু করে বাসা থেকে বের হই। অবশেষে আমাদের টিম রেডি সবাই। সাব্বির কি অবস্থা? আমাদের সব রেডি, আজকে যাচ্ছি অনেক দূর।
হ্যাঁ বন্ধু, একদম সেরা ভেঙে দেবো।
এই সেরা ভেঙে দেবো আজকে। সব প্লেয়ার আমরা রেডি, ওই যে সব প্লেয়ার রেডি।
বন্ধু, আমরা কোথায় যাচ্ছি এখন? আমরা যাচ্ছি রোহিতপুর কেরানীগঞ্জে একটা খেলার উদ্দেশ্যে। আজকে মহান বিজয় দিবস, সেই উপলক্ষে আজকে আমরা একটা ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছে। আমার বন্ধু আমিনুল এখন বাইক চালাইতেছে এই শীতের মধ্যে, আমার হাত এদিক দিয়ে বরফ হয়ে যেতেছে। তারপরে বন্ধু আমিনুলের জন্য আমি আজকে রোডটা দেখাইতেছি। বন্ধু, ইয়ে আজকে হবে। তো আমরা এখন চলে আসলাম পাড়াগ্রাম। বন্ধু সবাই এখানে আসছে, এই যে
চলে আসলাম পাড়াগ্রামে, আরো কিছুক্ষণ দূর বাকি আছে।
হ্যাঁ, let's go, আমরা দেখি।
সব রেডি।
এই যে প্লেয়াররা সব রেডি।
খুব শীত শীত শীত।
এই guys, ready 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 ready. Paragram বাজার, বিভিন্ন শাকসবজি।
আমরা চলে আসছি অবশেষে সেই মালাং বাজারের পাড়া গ্রামে নবাব বাহাদুর যে মাঠটা, সেই মাঠে আমরা চলে আসছি।
অবশেষে বালাং বাজার পার হয়ে
এই যা আমরা সবাই গাইস, ওই সামনে ব্রিজ। আসলে মাঠটা অনেক দূর, আমাদের সেই বাড্ডা থেকে প্রায় দুই ঘন্টা লাগছে এখানে আসতে। তাহলে বুঝুন বাইক দিয়ে দুই ঘন্টা আসতে মানে কতটা, কয় কিলোমিটার। এই যে আমাদের লোকাল গাইড, আমরা মারাইন ছাংতে চলে আসছি দেখা। এই যে লোকাল গাইড চলে আসছে। তোমার নাম কি?
জাকারিয়া।
জাকারিয়া। মাঠটা কেমন তোমাকে এই জায়গাটা?
মাঠটা সুন্দর আছে। এই যে ভাই, হেন্দা ঢুকে ঢুকে প্রথম যে মান।
বাম দেয়া? ও এই যে আমরা বাম দেয়া যেতেছি। মানে দুর্ধর্ষ একটা অ্যাডভেঞ্চার। চলো চলে যাও। ও মাটির রাস্তা,
রেডি না?
চলো চলো, অবশেষে মাঠে চলে আসলাম। এই যে গাইস, ও ও দীর্ঘ প্রতীক্ষার পর
প্রতীক্ষার ফল আমরা চলে আসলাম মাঠে। তো মাসুদ মেলাংতং, পাড়াগ্রাম, বাংচত সবকিছু গ্রাম গ্রাম ঘুরাইয়া আমাদের নিয়ে আসলো।
কুটি কুটি কত নাম পার হয়ে আসলাম মাঠে।
এই যে আমরা মাঠে আসলাম।
যাক আলহামদুলিল্লাহ, গ্রাউন্ডটা আসলে খুবই সুন্দর। সেই দুই আড়াই ঘন্টা পর আমরা চলে আসছি সেই কাঙ্ক্ষিত আমাদের মাঠ। হুম, দেখি মাঠটা নামি, চলে আসছি সেই কাঙ্ক্ষিত মাঠে। আমাদের মাঠটার নাম জানি কি মাসুদ?
মাঠটার নাম হচ্ছে লেগে খসরু সাংস্কৃতিক মাঠ।
যাক, ঢাকা থেকে আসলে অনেক দূর, অবশেষে একটা ভালো একটা এনজয় করে আমরা চলে আসছি মাঠে রাইডে। মাঠটা আসলে খুবই সুন্দর। অপোনেন্ট টিমের এখনো দেখা পাচ্ছি না। পিচটা একটু দেখাই,
এই সরো পিচ দেখাচ্ছে।
হালকা ঘাস আছে পিচে, বা
ভাই একটা বলের ব্যবস্থা করা যায় না?
সুন্দর। সবচেয়ে ভালো লাগতেছে ব্রিজ, ব্রিজের এই পাশটা আসলে খুবই সুন্দর। বন্ধু, এটা লং রাইড,
অনেক অনেক কালকে রওনা দিছি।
যে হ্যাঁ মনে হইতেছে আমরা কক্সবাজার থেকে রওনা দিয়েছি, ঢাকা এসে পড়েছি। বন্ধু ফয়সাল, মাঠটা কিন্তু অনেক সুন্দর আছে।
হ্যাঁ, মাঠটা আসলে খুবই সুন্দর, খতিয়া ব্রিজ, কিন্তু অনেক লং জার্নি।
হুম, Long journey.
আসলে এত সুন্দর মাঠ অনেক কষ্টের সাধনার পরই পাওয়া গেল, কিন্তু একবারই খেলতে চাই।
হ্যাঁ, এই মাঠটা আমরা দেখাই, এই যে পুরা মাঠ, এই যে মাঠটা আসলে খুবই সুন্দর, একদম পুরা রাউন্ড।
দূর থেকে আরো। হ্যাঁ,
উপর থেকে যে এই মিডল যে সার্কেলটা, এটা পুরা সুন্দরভাবে দেখা যাইতেছে। পাশে হলো এরকম চমৎকার একটা বিশাল বড় ব্রিজ। ব্রিজটার নাম কি আসলে জানি না, খতিয়া ব্রিজ এটা না?
খতিয়া ব্রিজ, খতিয়া ব্রিজ, খতিয়া ব্রিজ।
ওকে,
অবশ্যই। রানিং। ও বিল্লা লাগিয়ে দিয়ে একটি চার run. Shot, excellent, excellent, six.
হ্যাঁ, ছয় ছয় ছয়।
What a shot Faisal এবার থেকে অত্যন্ত সুন্দর একটি সিক্স দেখতে পেলাম। খুব challenging Match, challenging match আমরা উইন।
Win the win match. Challenging match win.
শাবাশ,
ভালো খেলা হয়েছে, অনেক ভালো খেলা হয়েছে।
সেই দুশো চোদ্দ রানের target.
Team D R S win the match.
Well done, well done, well done Aminul.
Well done guy. আজকে আমি আমার বন্ধু একটু ভালো দুইটা ক্যাচ ধরেছি, আমরা ইনিংসও ভালো খেলেছি।
হ্যাঁ, আমরা ইনিংসও ভালো খেলেছি, শাবাশ দিত।
টিম ডিআরএস এর রত্ন আমরা দুইজন, বুঝবো না?
অবশেষে আলহামদুলিল্লাহ এত দূরে আসার পরও যে ম্যাচটা জিতে পারতেছি, আলহামদুলিল্লাহ আমাদের এটার জন্য খুবই ভালো।
আমরা জল লাগবো। মাসুদের মতো, মাসুদের
অভিষেক ম্যাচে দীপ্ত man of the match, Thank you, thank you.
congratulation.
আজকে অন্তরের দেখি ডেবু, আজকে অন্তরের ডেবু অনেক ভালো খেলছে, ডেবু অন্তর খুব ভালো ভাই, আজকে অনেক ভালো খেলছে, বাট আউটটা খুবই, এটা না বললেই না।
আবারও প্রমাণ করে দিলাম মাসুদ ডিআরএস এ ভরসা, মেডেল দেখছো, ডিআরএস এর ভরসা দেখছো, মেডেল আবারও প্রমাণ করে দিলাম। আঠারো বলে পঁয়ত্রিশ রান, একটা দুর্দান্ত ইনিংস।
আজকে আমাদের মাসুদ অনেক ভালো বল করছে, গুড মাসুদ।
ভাই থাকলে রান আড়াইশো যেত মিনিমাম।
আর আজকে আমাদের যে চমক বল দেখাইছে সুজন ভাই, ও নো সুজন ভাই মানে ফ্যান হয়ে গেলাম আজকে, বুইড়া বেড়া।
আমি আমি দীপ্ত ভাইরে বলছি, আরে ভাই
ওভারঅল আলহামদুলিল্লাহ আমরা যে এত দূর আসা ম্যাচটা জিতছি আলহামদুলিল্লাহ, সবাই খুবই একটা অন্যতম।
এটা আসলে
সবাই আমার ইতে একটা চেয়ার দিয়ে দাও।
ভাই চলেন ভাই মেইন রোডের দিকে।
ওকে, সো ব্লগটা আমাদের আজকে এখানেই শেষ।
এই আমার চাবি আবার সেদিনকার মতন ভাই। ভাই ব্যাটটা ব্যাটটা আমার।